নমস্কার। কবি ভবানী প্রসাদ মজুমদারের কবিতা আলোর দিশারী স্বামী বিবেকানন্দ। তুমি বলেছিলে জীবে প্রেম করে যেজন, সেই জন সেবিছে ঈশ্বর। কাউকে বলনি তোরা নিচু জাত, যা যা দূরে যা ঈশ্বর। তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত, তোমার ভাই। তাই আজ এই বিপদের সবাই তোমার প্রেমের স্পর্শ পায়। তুমি বলেছিলে আলো নিয়ে এসো, সকলের কাছে আলো নিয়ে চলো। আলোর দিশারি বলো আজও কেন তোমার দু চোখ দেখি ছলো ছলো? তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না যশেও নয়, বিদ্যাতেও কিছু হয় না, শুধু ভালোবাসাতেই সবই হয়। তুমি বলেছিলে সত্যর জয় হবেই হবে, আজ থেকে কিংবা কাল হোক। সত্য ধর্ম পবিত্র, অবিনশ্বর তার ভালো ঠিক পাবেই লোক। তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছা, মাতৃদেব ভব, পিতৃদেব ভব। আমি বলি দরিদ্র দেব ভব, মুখ্য দেব ভব। এদেরকেই দেবতা মেনে ধন্য হব। নমস্কার।